মোট কথা সবাই অবাক হয়েছে যে একটা মা এত কষ্ট করে নয় মাস পেটে রাখলো একজন রে, দুনিয়াতে নিয়ে আসলো, জাস্ট পাঁচ মাস মানে তাকে লালন পালন করতে পারলো না, রেগে গেল, তার বিরক্ত ভাব শুরু হলো। এই যে পাশে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, সবাই কল্পনা করতেছে, অনেকে আবার উদাহরণও দিচ্ছে আমরাও তো সন্তান লালন পালন করছি। দেখেন ওনার একটা সন্তান রয়েছে, ওনার একটা সন্তান রয়েছে এবং তিনি আরেকটা সন্তান নিয়েছেন। তো সন্তান নেওয়ার পরে থেকে পাঁচ মাস যাওয়ার পরে রাতে হঠাৎ করেই সেইটার ঘুম ভেঙে গেছে। খাওয়াও, স্বামী বলতেছে খাওয়াও, আমি একটু বাহিরে গেলাম। বাহিরে থেকে এসে দেখে যে মা তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে। সাংবাদিকরা যখন প্রশ্ন করতেছিল যে কেন এটা করলেন, বলতেছে যে আমি ঠিকমতো রান্না করতে পারতেছি না, আমি ঠিকমতো আরেকটা সন্তানের যত্ন নিতে পারতেছি না, এরপর সবাই আমার বকাবকি করতেছে, আমার ঘুম আসতেছে না, আমি ঘুমাইতে পারতেছি না। দেখেন প্র্যাকটিক্যাল এখন আমাদের জীবনে হচ্ছে। সবাই দোষ দিতেছে যে আশেপাশের মানুষ, কিছু মানুষ আছে, এটা আপনার সাথে মিল পড়ে কিনা কমেন্ট বক্সে লিখবেন অবশ্যই। কিছু মানুষ আছে যে মানে এই পুরো জার্নিটা মনে হয় একটা মেয়ের জার্নি, সে সন্তান নিবে, এরপরে সে তাকে লালন পালন করবে, সব সময় থাকবে, তার ঘুম নাই, নাওয়া নাই, খাওয়া নাই, নিজের দিকে খেয়াল করা নাই, কেউ তারে সাপোর্ট করবে না, বরং তার কাছ থেকে আরও এক্সপেকটেশন রাখবে যে আমার এই বাসার রান্নাবান্না সে করে দিবে, বাসার রান্নাবান্নাও তার ঠিক রাখতে হবে। কিন্তু কিছু মানুষ কিন্তু এই পরে সন্তান হওয়ার পরে যদি সাপোর্ট না পায়, পারিবারিক সাপোর্ট না পায়, তাদের মাথা চলে না, তারা কি থেকে কি করে তারা নিজেরাই জানে না, কন্ট্রোল করতে পারে না। যেমন এই মেয়েটা এখন গ্রেপ্তার, এখনো পর্যন্ত তার বোধ হচ্ছে না যে সে ভুল করেছে। সে জাস্ট চিন্তা করতেছে যে আমি একটা যন্ত্রণা থেকে বাঁচলাম। কেমন? এই যে যখন তখন ঘুম থেকে উঠতে হবে, এই যে খাওয়াইতে হবে, এই যে মানে ঘুমের ঠিক নাই, সারা রাত তো জেগে থাকে এরা, কোনো রুটিন নাই, চোখের নিচে কালি পড়ে যায়, আবার রান্না বান্না করা লাগে, পরিবারের রান্না রান্না বান্না করা লাগে, এই থেকে ক্ষোভ সৃষ্টি হয়েছে। সো এরকম হয়। আপনার আশেপাশে কাউরে দেখেছেন কিনা একটু কমেন্ট বক্সে লিখবেন যে বাচ্চা হওয়ার পরে তার উপরে যদি এক্সট্রা চাপ দেওয়া হয় বা তার উপরে সব দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে তার মনের অবস্থা একটু অন্যরকম হয়। আবার অনেকের ব্যতিক্রম আছে যে আশেপাশে একটু সাপোর্ট পাইলে স্বাভাবিক হয়ে ফেরত আসে, একটু বাচ্চাটা নিল, আরেকজন নিল, সে একটু ঘুমালো, একজন বাচ্চাটা খাওয়ালো। সো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা একটু সচেতন হবেন। যারা যাদের সন্তান হবে দুনিয়াতে আসবে, বাবা মা যারা হবেন, শুধুমাত্র মায়ের উপরেই এই সব দায়িত্ব ছেড়ে দিবেন না, একটু বাবা যে আছেন সে একটু দেখভাল করবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছেন, শাশুড়ি বা যারা আছেন তারা একটু তারা একটু নিবেন, তারা একটু ঘুমের দরকার, সেও তো মানুষ। সো খুব খারাপ লাগছে বিষয়টা।
এমন যেন না ঘটে আর কারোর সাথে।